আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এয়ার গানের জন্য দুইটা lejar lite নিয়ে আসছি। প্রিমিয়াম কোয়ালিটির দুইটা lejar lite আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি জাস্ট দুইটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করছি, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে প্রোডাক্টটা কিরকম। তো আপনারা যারা এয়ার গানের জন্য 20 mm অথবা 11 mm রেল, যাদের যে কোনো গানে আপনারা চাইলে এটা সেট করতে পারবেন, কারণ এটা ডুয়েল ফাংশন রেল করা আছে এটা। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার নিয়ম হচ্ছে আমাদের ভিডিওর এক কোণায় হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা সংগ্রহ করে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চলুন আজকের আমাদের এই ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি দেখাবো কম দামি একটা lejar lite. তো এটা হচ্ছে প্যাকেজিংটা দেখেন, এটা হচ্ছে এটি lejar lite. তো আপনারা এটা মেড ইন চাইনিজ একটা প্রোডাক্ট। তো এটার মধ্যে আপনারা এই লেজারটা পাবেন। খুবই সিম্পল একটা লেজার, জাস্ট এটা আসলে আহামরি প্যাকেজিং কিছুই না, জাস্ট এই লেজারটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এইটার যে আলোটা খুবই সরু মানের আলো হবে। তো আমি জাস্ট এগুলো যদি একটু দেখাই আপনার উপরে মেরে, এত চিকন আলো এটা, কারণ চিকন আলোটা যত দূরে যাবে তত মোটা হবে। তো এই জন্য এটা শুরু থেকে চিকন আলো দেওয়া, যেন আপনাদের আসলে এইম করতে সুবিধা হয় অথবা প্র্যাকটিস করতে সুবিধা হয়। তো এটা হচ্ছে আপনার ডাবল নাট, নিচে ডাবল নাট আছে। এই মাউন্টটা হচ্ছে আপনার মাল্টি ফাংশনাল। এই নাট দুটা খুলে এই মাউন্টটা উল্টাইলে এটা 11 mm হয়ে যাবে। এখন এটা 20 mm রেলের মধ্যে আছে। তো আপনাদের যাদের যেরকম প্রয়োজন সেরকমই আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আর এখানে দুইটা এল এন কি দেওয়া আছে, একটা হচ্ছে মোটা যেটা এটার জন্য, আর একটা হচ্ছে এই যে এটার জন্য, আর একটা হচ্ছে চিকন যেটা হচ্ছে এই যে এইখানে আপনারা এটা দিয়ে আপনার টার্গেট ডান বাম এবং উপর নিচ দুইটাই করতে পারবেন। দেখেন দুইটা ফাংশনাল কি দেওয়া আছে, এই এলএন কি ঢুকিয়ে জাস্ট আপনারা এটা ডান বাম এবং উপর নিচ করে নেবেন। তো এটার সাথে একটা ম্যানুয়ালও দেওয়া আছে, আর সাথে ছোট ছোট তিনটা ব্যাটারি পেয়ে যাবেন। তো যাদের এইটা প্রয়োজন, এরকম একটা আপনার lejar lite প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই লেজার লাইটটা সংগ্রহ করে নেবেন। আর যাদের বাজেট একটু বেশি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই লেজারটা সংগ্রহ করে নিতে পারেন। এটার মধ্যে সবকিছু দেওয়া আছে। দেখেন আমি ব্যাটারিটা ঢুকাইনি, জাস্ট দুটো একই রকম, জাস্ট আমি দেখানোর জন্য যে একটা ব্যাটারিটা ঢুকিয়েছি আর একটা ঢুকাইনি। তো এটার প্যাকেজিংটা একটু প্রিমিয়াম, আর এটার সাথে এক্সট্রা একটা আপনারা ফিতা পেয়ে যাবেন, যে ফিতাটা একটু মাল্টি ফাংশনাল ফিতা, এটা অন্যান্য যে কাজ আছে সেটা আছে। তো এই হচ্ছে আপনার আরেকটা lejar lite. তো এটাও আপনার এখানে 20 mm রেল করা আছে, আপনারা চাইলে এটা 11 mm রেল করে ইউজ করতে পারবেন। জাস্ট এই দুইটা নাট খুলেই আপনারা এটা 11 mm রেল করতে পারবেন। আর এখানে দেখেন আপনার দুইটা মাল্টি ফাংশনাল কি আছে, এটার মাধ্যমে আপনারা এটা উপর নিচ ডান বাম সবকিছুই করতে পারবেন, একদম ইজি, খুবই সহজ একটা বিষয়। তো আপনাদের যাদের lejar lite প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে লেজার লাইটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর এই লেজার লাইটগুলো খুবই কার্যকরী, আপনারা যে কোনো গানে চাইলে এগুলো লাগাতে পারবেন। যত রকমের গান আছে, পিসিপি, স্প্রিং, যে কোনো গানে চাইলে আপনারা এটা লাগাতে পারবেন। আর এটার যে কোয়ালিটি জাস্ট আপনারা দেখেন, পুরোটাই অ্যালুমিনিয়াম বডি, খুবই হেভি, যত ঝাঁকি খাক এটা কিছুই হবে না। আর এটা খুব সুন্দরভাবে আপনার গানে সেট হয়ে যাবে। তো আপনাদের আর এটার সাথে একটা এক্সট্রা মাল্টিফাংশনাল কি পাবেন, এটার সুবিধা হচ্ছে কি, আপনারা এই পেছনটা খুলে আপনারা এটা সেট করবেন। সেট করলে কি হবে, আপনি দূর থেকে, অনেক দূর থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। এখানে দুই ধরনের বাটন আছে, আপনার বারবার এখানে টিপ দিতে হবে না, আপনি চাইলে একটু দূর থেকে হইলেও এটা কন্ট্রোল করতে পারবেন। তো যার কারণে এই কিটা দেওয়া আর কি। তো আপনাদের যাদের এরকম একটা lejar lite প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই লেজার লাইটগুলো সংগ্রহ করে নেবেন। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।